ডিনারে যদি চটজলদি অন্যরকম কিছু বানাতে ইচ্ছা করে তাহলে ঝটপট করে বানিয়ে নিন ডালের এই রেসিপিটা। প্রেশার কুকারে দেবেন, একদম মনের মতন ডাল রেডি। সবাইকে তাক লাগিয়ে দিন অসাধারণ একটা ডাল খাইয়ে। হ্যালো এভরিওয়ান, মীনাক্ষীর fish and curry চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা দারুণ সুন্দর ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। একঘেয়ে ডাল খেতে খেতে যদি বোর হয়ে যান, ঠিক এইভাবে একবারে প্রেশার কুকারে একটা ডাল বানিয়ে নিন। এটা কিনা ভীষণ চটজলদি, তাড়াহুড়োর সময় এই ডাল যদি থাকে আপনি রুটি, লুচি, পরোটা বা শুধু ভাত দিয়ে খেয়ে ফেলুন না, কোনো অসুবিধা নেই। তো দেখুন আমি এখানে ছোলার ডালকে 4 ঘন্টার উপরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা সবাই জানেন ছোলার ডাল গলতে একটু টাইম নেয়, তার জন্য যত বেশিক্ষণ ভিজিয়ে রাখা যায় তত ভালো। তো 1 কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি মিহি করে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা তো আর বলে দিতে হয় না। লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা প্রেস করলে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো একটা টমেটো নিয়ে নিলাম, টমেটোটাকেও সমানভাবে মিহি করে কুচিয়ে নিচ্ছি। এখন 1 ইঞ্চি সমান আদা নেব আর নেব 4-5 কোয়া রসুন। ডালটা আমি পেঁয়াজ রসুন আদা দিয়ে বানাবো। ছোলার ডালটা তো আপনারা নিরামিষই খান সবসময়, এভাবে একবার খেয়ে দেখুন না, দেখুন না কেমন লাগে। কথা দিচ্ছি একদমই নিরাশ হবেন না, বারবার কিন্তু তখন মনে হবে ছোলার ডালকে এভাবে বানিয়ে নিই। তো এদিকে আদা আমি গ্রেট করে নিয়েছি আর রসুনটাকে ছুরি দিয়ে খুব ভালোভাবে আমি কুচিয়ে নেব। তো দেখুন এখানে আমার পেঁয়াজ রসুন আদা টমেটো কিন্তু রেডি। তো এখন যেটা করব সেটা হচ্ছে প্রেশার কুকারের মধ্যে প্রথমেই আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। এর মধ্যে দেব নুন, হলুদ, জলটা একটু লাগবে বলে দিলাম জল, নুন দিচ্ছি আর দিচ্ছি হলুদ। এর মধ্যে এবার একে একে প্রথমে দেব পেঁয়াজ কুচিগুলো, টমেটো কুচি, আর যেটা আদা গ্রেট করে রেখেছিলাম সে আদাটাও দিচ্ছি। তো রসুনটা কিন্তু দেব না, কারণ রসুনের কাঁচা গন্ধটা তাহলে বেরোবে, খুবই বাজে লাগবে। রসুনটা কিন্তু দেবেন না। এটা হচ্ছে ঘি দিলাম আমি, ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর ডালটাও কিন্তু সেদ্ধর সময় বেরিয়ে আসবে না। তো গেল, আমার প্রেশার কুকার বন্ধ করে দিলাম। এরপর এটাকে 4-5টা সিটি দিয়ে নামিয়ে নেব। তো দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি খুলেছি, ডালে জল কিন্তু একদম নেই। এখন এর মধ্যে প্রয়োজন মতন জল মেশাবো। গরম জল কিন্তু দিলাম আমি এখানে ফুটন্ত। এখন হাতা দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি। এবার এটা ফুটবে এখন গ্যাসে, তারপরে এটাতে আমি তড়কা লাগাবো। তো এখানে ডালটা দেখুন ফুটে উঠেছে অনেক। এখন এর মধ্যে একটা আলু যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা চটকে দিয়ে দিচ্ছি, হাত দিয়ে স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এতে কি হবে, ডালটা এত সুন্দর একটা কনসিস্টেন্সি আসবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন একটা তড়কা প্যান আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দেব ঘি। ঘিতেই তড়কাটা লাগাবো, টেস্টটা কিন্তু দারুণ হয়। প্রথমেই দিচ্ছি হিং, হিংটা কিন্তু অবশ্যই দেবেন। দিলাম জিরে। এরপর যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করছি। আঁচ কিন্তু একদম লোতে আছে। এরপর শুকনো লঙ্কা দিচ্ছি। এবার গ্যাসটার ফ্লেমটা পুরো বন্ধ করে দিয়ে লঙ্কার গুঁড়ো মেশাবো, কারণ এই অবস্থায় যদি গ্যাস জ্বালানো অবস্থায় লঙ্কার গুঁড়ো দিই পুড়ে যাবে। তো নিভিয়ে দিয়েছি গ্যাস, দিয়ে লঙ্কার গুঁড়োটা দিলাম, দিয়ে এটা এবার ডালের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো হয়ে গেল, ডালের মধ্যে তড়কা দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ, যাতে তড়কার পুরো ফ্লেভারটা ডালের মধ্যে এনহ্যান্স হয়ে যায়। এত সুন্দর একটা গন্ধ বেরোবে এই সময়, যখন রান্না করবেন বুঝতে পারবেন। আর দেখলেন কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে ডালটা হয়ে গেল। অ্যাড করছি ধনে পাতা কুচি। আর লাস্টলি এর মধ্যে আরেকটু আমি ঘি অ্যাড করব, দিয়ে একটু ঢেকে রেখে নামিয়ে নেব। আপনারা যদি চান গরম মশলা দিতে পারেন, বাট আমি দেব না। এই ঘি আর হিঙের গন্ধটাতেই অসাধারণ লাগে। তো ঘি দিলাম, দিয়ে কভার করে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে ডালটাকে সার্ভ করব।
মিশিয়ে দিয়ে এবার কভার করে দিচ্ছি, দিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। তো দেখুন কত সুন্দর একটা কনসিস্টেন্সি এসছে। বিশ্বাস করুন ডালটা একবার খেয়ে দেখবেন, নিরামিষ ছোলার ডাল তো খান সবসময়, এভাবে একবার বানিয়ে দেখবেন নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।